ইয়াখফা। এবার আমার ব্যাপারে একটা কায়দায় কুল্লি আপনি শুনেন, ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা। আপনার হৃদয়ের মণিকোঠা যেটা সেটাও আমি জানি, আপনার বাহিরে যেটা সেটাও আমি জানি, আপনার জাহের যেটা সেটাও আমি জানি, আপনার গোপন যেটা সেটাও আমি জানি, প্রকাশ্য যেটা সেটাও আমি জানি, গোপনে যেটা সেটাও আমি জানি, রাতের অন্ধকারে যেটা সেটাও জানি, দিনের আলোতে যেটা সেটাও জানি, একাকিত্বে যেটা সেটাও জানি, লোকালয়ে যেটা সেটাও জানি, রাতের অন্ধকারে কি করেছো সেটাও জানি, দিনের আলোতে কি করেছো সেটাও জানি। অতএব আমাকে নিয়ে আপনার টেনশন করা লাগবে না, আমার কেরাত নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। আমি আপনাকে যেটা পড়িয়ে দিব ওটা আপনার দিলে অঙ্কিত হয়ে যাবে, এটা আর কখনো মুছবে না। তবে আমি যেহেতু সব জানি এই জন্য কিছু কিছু প্রয়োজনে আমি মুছিয়ে দিব। কি হয়? এই জন্য আমাদের সংবিধান মাঝে মাঝে পরিবর্তিত হয়ে যায়। আমাদের সংবিধান 19তম পরিবর্তন, আমাদের সংবিধান 21তম পরিবর্তন। রব্বে কারীম বলেন আমার সংবিধান এখনো একবারও পরিবর্তন হয় নাই। এই জন্য একমাত্র কিতাব পৃথিবীতে কোরআন কারীম, এটার মধ্যে এডিশন লেখা নাই। সুবহানাল্লাহ। কি লেখা নাই? সংস্করণ লেখা নাই। প্রথম সংস্করণ, দ্বিতীয় সংস্করণ, তৃতীয় সংস্করণ। বাইবেলের মধ্যে লেখা আছে এততম সংস্করণ, তাওরাতের মধ্যে লেখা আছে এততম সংস্করণ, আমাদের কিতাবের সংস্করণ লেখা নাই। সুবহানাল্লাহ বলেন না। কি লেখা নাই বলেন? সংস্করণ। আল্লাহ, কিয়ামত পর্যন্ত কি? ইন্নাহু ইল্লা মা শাআ আল্লাহ ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা। নিশ্চয়ই তিনি সব জানেন। সুবহানাল্লাহ। তিনি আপনার প্রকাশ্য অপ্রকাশ্য সব জানেন। সব জানেন কিনা জানেন না? তাহলে আমাদের মোবাইল সম্পর্কেও তার জানা আছে। জোরে পারি। আমাদের চোখের খেয়ানত তার জানা আছে, আমাদের কানের খেয়ানত তার জানা আছে, আমাদের দিল দিমাগের খেয়ানত তার জানা আছে, আমাদের জওয়ানের খেয়ানত তার জানা আছে, আমাদের ভোটের খেয়ানত তার জানা আছে। না, এটা জানা নাই, শুধু এটা জানা নাই। আছে না নাই? না, ইনারা বলেন না, এবার বলেন কি কি জানা আছে? রাতের অন্ধকার, দিনের আলো, একাকিত্ব, লোকালয়, এবিএমে কি হয়, এবিএমে কি হয়, সব জানা। ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা। আল্লাহ ইয়াকিনের দুনিয়াকে আবাদ করে দেন। আল্লাহ কোরআন দিয়ে আমাদের জীবনকে আলোকিত করে দেন। আল্লাহ আমাদেরকে গুনাহমুক্ত এক জীবন দান করেন। আল্লাহ আমাদের সকলকে কবুল ফরমান। আমাদের কিতাবগুলো রাখা আছে পেছনে, যারা পারি আমাদের কিতাবগুলো সংগ্রহ।